নমস্কার সকলকে, আমার চ্যানেলে স্বাগতম জানাই। আজ আমি চলে এসেছি প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতার উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, সময় থাকছে 20 মিনিট, পূর্ণমান 10। স্ক্রিনে সমস্ত প্রশ্নর উত্তর সহ দেয়া থাকছে। চলো শুরু করা যাক। 1. নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও। প্রতিটি প্রশ্নের মান হাফ করে 5টি করতে হবে। ক, কে কুয়ো থেকে জল তোলে?
সঠিক উত্তর হবে চুনি মালি। খ, পথের ধারে কার দোকান? উত্তর হরিমুদির।
সবই সহজ পাঠ থেকে দেওয়া আছে প্রশ্নগুলো। গ, হাসানের বাড়ি কোথায়? নদীর ধারে। ঘ, কার বাসায় আজ ভোজের আয়োজন? উত্তর বাবুইয়ের বাসায়। উঙা, আশা দাদার ভাইয়ের নাম কি? কালা। 2, rearrange the letter and make meaningful word, মানে উল্টোপাল্টা করে ওয়ার্ডগুলো দেওয়া আছে, সাজিয়ে লিখতে হবে। এ ISFH, এটা হবে FISH। B HSPO, এটা হবে SHOP, soap মানে সাবান, আর FISH fish মানে মাছ। এগুলো হাফ করে থাকছে, দুটি করতে হবে 1 নম্বরের। এরপরে থাকছে 3-এর দাগের
Circle the odd one out, half করে দুটি করতে হবে, মানে যেটি অড মানে আনকমন এর সাথে যাবে না সেটিতে গোল করতে হবে। A rat hen cat bat, এর মধ্যে র্যাট ক্যাট ব্যাট একই ছন্দের, এখানে হেনটা তাহলে সার্কেল করতে হবে। এরপরে থাকছে B dog fog got hog, এর মধ্যে ডগ ফগ হগ এগুলো সব একই ছন্দের, এখানে গটটা হচ্ছে অড, তাহলে গটটা সার্কেল করতে হবে, মানে গোল করে দিতে হবে। এরপরে থাকছে 4-এর আন্ডারলাইন the vowel. আমরা জানি যে 26টি লেটারের মধ্যে 5টি ভাওয়েল, কি কি? A E I O U। এখানে রয়েছে B D E F G H, তাহলে বি হবে না, ডি হবে না, ই, ইটা তাহলে আন্ডারলাইন করতে হবে ভাওয়েল। এফ জি এইচ এগুলো ভাওয়েল না কনসোন্যান্ট, তাই এগুলো আন্ডারলাইন করতে হবে না।
এরপরে থাকছে পাঁচের দাগে যোগ এবং বিয়োগ করো, হাফ করে তিনটি করতে হবে। ক, 6 যোগ 3, তাহলে 6-এর সঙ্গে 3 যোগ করলে কত হবে? 9 হবে। খ, 9 থেকে 9 বিয়োগ 5, 9 থেকে 5 বিয়োগ করতে হবে, তাহলে 9 থেকে 5 বিয়োগ করলে উত্তর হবে 4। গ, 8-এর সাথে 5 যোগ করতে হবে, 8 যোগ 5, 8-এর সঙ্গে 5 যোগ করলে হয় 13, সঠিক উত্তর হবে 13। এরপরে ছয়ের দাগের প্রশ্ন, একটি গাছে প্রথম দিন 5টি ফুল ফুটেছে এবং দ্বিতীয় দিন 3টি ফুল ফুটেছে, দুই দিনে মোট কতগুলি ফুল ফুটেছে? সবসময় মোট হলে যোগ হবে, তাহলে এখানে 5-এর সঙ্গে 3 যোগ হবে, তাহলে 5 লিখে তার নিচে 3 দিয়ে যোগ চিহ্ন দিয়ে দেব। এবার 5-এর সাথে 3 যোগ করলে হয় 8, তাহলে সঠিক উত্তর হবে 8। অতএব দুই দিনে মোট 8টি ফুল ফুটেছে। এরপর সাতের দাগের হচ্ছে প্রশ্নগুলি সঠিক উত্তর দাও, হাফ করে 5টি করতে হবে। ক, একটি গৃহপালিত পশুর নাম লেখো। গৃহপালিত মানে বাড়িতে পোষা হয়, কি না গরু, উত্তর হবে গরু। খ, বাবার ভাইকে আমরা কি বলি? কাকা বলি, এটা সবাই জানি। গ, কাকে শিল্পী পাখি বলা হয়? বাবুইকে। ঘ, আঁশ আছে এমন একটি মাছের নাম লেখো। রুই, উত্তর হবে রুই। উঙ্গা, শরৎকালে ফোটে এমন একটি ফুলের নাম শিউলি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। কোনো প্রশ্ন উত্তর না পারলে কমেন্ট করো, আমি পরের ভিডিওতে সেই উত্তরটি দিয়ে দেব।